জীবনের চাকা খানি বরফের মতোই জানি, ক্ষয়ে ক্ষয়ে নিঃশেষ হবে হায়। যে আশা বুকেতে ছলনার খেলাতে বাধা পড়ে তুই থেকে যায়। কি হবে প্রাসাদ গড়ে বালু চরে, এসবের নাই পথে শেষ বিচারে। কি হবে প্রাসাদ গড়ে বালু চরে, এসবের নাই পথেও শেষ বিচারে। কড়ি না থাকলে সাথে ঠেকিবে পার ঘাটাতে, কড়ি না থাকলে সাথে ঠেকিবে পার ঘাটাতে, কি হবে তখন কাঁদিয়া, তারে আছো যে ভুলিয়া, যে দিল সাধের দুনিয়া।